সারা রাত বৃষ্টি হওয়ার পর সকাল থেকেও দেখি বৃষ্টি হচ্ছে, তো বাইরে বেরোতে পারছি না। থালা বাসনগুলো দেখো, রাতের খাবারের থালা বাসন রেখে দিয়েছি, ধুতে যেতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। আর টিপ টিপ পড়তেই আছে। আর দেখো বালতি একটা বসিয়ে রেখেছি, যদি প্রয়োজনে জল লাগে তার জন্য। আর বর্ষাকাল পুরো বোঝা যাচ্ছে, দেখো রাস্তা দিয়ে সবাই ছাতা মাথায় দিয়ে হেঁটে চলেছে। আর আকাশের অবস্থা দেখো কি অবস্থা, পুরো অন্ধকার হয়ে আছে। আর আমার বাড়ির পাশে একটা ছেলে দেখো পড়তে গেছিলো, আর হাতে করে কি আনছে দেখো, বর্ষাকাল বোঝাই যাচ্ছে পুরো। নমস্কার, কেমন আছো সবাই? অভিদীপা ব্লগের নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো দেখো সকাল সকাল উঠে মেয়েদের যেটা কাজ থাকে তো সেটাই আগে সেরে নিচ্ছি। সকালে উঠে বিছানাটা আগে না গোছালে তো পুরো রুমটাই যেন এলোমেলো লাগে আর দেখতে খুব খারাপ লাগে। তো চলো রুমটা আগে গুছিয়ে নিই।
জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
তোরই ইশারায় আজকাল মন হারায়, এমন তো হয়নি আগে। মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
হো মন জানে তুই ছাড়া কি একা লাগে।
আর জানো তো বন্ধুরা, এখন তো বর্ষাকাল, তো বাইরে জামা কাপড় মেলার একদমও জো নেই। তো ফ্যানের বাতাসে যাতে শুকনা হয় তো আমি জামাগুলো, ভেজা জামাগুলো এইখানেই মেলে রাখি। আর এখন চলো ওগুলো গুছিয়ে নিই, নয়তো আবার যেগুলো ভেজা হবে তো কোথায় মেলবো। আর যা বৃষ্টি বাইরে হচ্ছে ছাড়ারও কোনো আশা নেই। তো চলো গুছিয়ে নিই, না গুছিয়ে নিলে আবার পরে একসঙ্গে অনেক কাজ জমে যাবে। সকাল থেকে উঠলেই হাজারো কাজ থাকে, তো পুরো গোছাগুছির পর এবার ঘরের লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
জীবনে তুই যে আমার সবচেয়ে বেশি দামি।
ঠিকানা তো আমার হলো রাত শেষে যে সকাল এলো, স্বপ্নগুলো সবই সত্যি যে হলো।
ভালোবাসি এই কথা কি বলা লাগে, বুকটা জুড়ে তুই যে শুধু শত ভাগে।
মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
অনেক তো হলো, এবার ঘর গোছানো, এবারে আমার নিজেরই একটু যত্নের প্রয়োজন। তো দেখো চুলটা আগে চিরুনি দিয়ে নেব। তো চুলটা ভালো করে চিরুনি দিয়েই এবারে আমি চলে যাব দাঁত মাজতে। তো এটা না করলে নিজেরই ভালো লাগে না, তো আগে দাঁতটা মেজে নেব। তারপরে দাঁত মেজে এবারে আমি জল খাবো। তো সকাল থেকে এক গ্লাস জল না খেলে তো শরীরটা ঠিক লাগে না। তো আমি এটা প্রত্যেক দিনই করি, তো তোমরাও সবাই করতে পারো। আর জল তো শরীরে খুব প্রয়োজন। তো আমি আগে সকাল থেকে উঠে দাঁতটা মেজে জল খাই। তো জল খাওয়ার পর সব কিছু কাজ করি। আর এবার দেখো আমি জল খাওয়ার পর মুড়ি খেয়ে নেব সকাল সকাল। তো তরকারি আছে আর একটু ঝুরি ভাজা নিয়েছি, তো দিয়ে মুড়ি খাবো। মুড়িটা খেয়ে নিয়ে এবারে আমি রান্নাঘরের দিকে চলে যাব। এই সবজিগুলো কেটে নেব। তো আমাদের কিছু কারণবশত বেশ কয়েকদিন নিরামিষ হচ্ছে। তো দেখো সবজিগুলো কেটে পুরো রেডি হয়ে গেছে। তো এবার ধুতে যাওয়ার পালা। তো চলো পুকুর ঘাটে যাই।
তোরি ইশারায় আজকাল মন হারায়, এমন তো হয়নি আগে।
তো দেখো বন্ধুরা সব ধুয়ে রেডি করে নিয়েছি। এবারে রান্নাটা বসিয়ে দেব। ডাল আর এই ঝিঙ্গাগুলো ভাতে দেবো, জানি না তোমরা এরকম খাও কিনা, আর বেগুন ভাজা। তো আমার তো খুব ভালো লাগে ঝিঙ্গা ভাতে, মিষ্টি মিষ্টি লাগে, আর ছোটো পটল ঝিঙ্গা যেহেতু। তো চলো রান্নাটা বসিয়ে দিই। তেলটা গরম হচ্ছে, তো বেগুন ভাজাটা আগে করে নেব। তো চলো বেগুন ভাজাটা আগে করে নিই।
মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
মন তুই ছাড়া।
তো দেখো এদিকে ডালটা সেদ্ধর জন্য বসিয়েছি আর ওদিকে ভাতটা বসিয়েছি। তো আমার রান্না বান্না শেষ করে সমস্ত কিছু ধোয়াধুয়ি কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। তো আর একটা জিনিস দেখো, কাজ করতে করতে আমার ওই যে হাতে একটা দড়ি আছে ওটা নিচে নেমে আসে এরকম, এত অশান্তি লাগে কাজের সময়। তো কী আর করবো, ওটা তো ঠাকুরের দড়ি, ওটা খুলতেও পারছি না। আর সব কিছু মোছামুছি করে একদম নিয়ে চলে এসেছি। আর বাইরে এখনও বৃষ্টি পড়ছে, আর সারাদিনই মনে হয় বৃষ্টি হবে। তো সব কিছু গোছগাছ করে নিচ্ছি। আর দেখো নাতাগুলো মেলে দিচ্ছি ধুয়ে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না করেছি। দেখো লঙ্কা ভেজে রেখেছি, সেই ঝিঙ্গা ভাতে দিয়েছি আর আলু ভাতে দিয়েছি আর বেগুন ভাজা। আর এখানে দেখো ডাল, ডাল রান্না করেছি। তো নিরাম তো বলেছিলাম তোমাদেরকে আগে, একটা কারণবশত আমাদের নিরাম চলছে, তো বেশি কিছু করিনি, এমনিতেই বর্ষাকাল, তার উপরে আর বেশি কিছু করতে ইচ্ছেও করলো না। আর নিরামে কী বাই করবো, তো এইগুলোই করেছি। আর দেখো সব কিছু একদম মোছামুছি করে গোছগাছ করে রেখে দিয়েছি। আর এই দেখো ভাতের হাঁড়িটা এখানে রেখেছি নিচে। খাওয়া দাওয়া শেষ করে বিকালে যখন ঘুম থেকে উঠি তখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, তো বেরোনোর আর জো নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ব্লগে দেখা হবে।